হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে আড়াই শতাংশের একটি জমি ঢাকার ভিতরে চারদিকে বাউন্ডারি করা একটি জমির সন্ধান দিব মাত্র বারো লক্ষ টাকার ভিতরে। মাত্র বারো লক্ষ টাকার ভিতরে আড়াই শতাংশ জমি চারদিকে বাউন্ডারি করা। ওই যে সবুজ গেটটা, এটা হচ্ছে একটা বড় রাস্তা, প্রায় আপনার বিশ থেকে বাইশ ফিট রাস্তা। এগুলি বাড়িঘর, এই যে প্লটটা, এবং এই প্লটের সামনে রাস্তা হচ্ছে আট ফিট। এই আট ফিট রাস্তা, এই সরাসরি এখানে আরেকটা চোদ্দো ফিট রাস্তা আছে, চোদ্দো ফিট রাস্তা থেকে একেবারে মেইন রাস্তার সাথে মিলছে। এবং আশেপাশে আমরা দেখাই, আশেপাশে কিন্তু চারদিকে বাড়িঘর। আড়াই শতাংশ এই জমিটির প্যাকেজ মূল্য মাত্র বারো লক্ষ টাকা। আর এই বাড়িটির সামনে রাস্তা হচ্ছে আট ফিট। এই যেখানে আবার গেটের মতো ছোট্ট করে করা হয়েছে, এই যে গেট বাউন্ডারি করা, বাউন্ডারি করা। আমি আপনাদেরকে জমিটির চারদিকে দেখাই, চারপাশে বাড়ি করে। এই যে দেখেন, ওই যে ফাউন্ডেশন বাড়ি, ওই যে ওই লোকটা চলে যেতেছে, এটা রাস্তা, এই রাস্তাটা আট ফিট রাস্তা, ওই লোকটা যে চলে যেতেছে ওই রাস্তাটার সাথে মিলছে। এই যে চারদিকে কিন্তু বাউন্ডারি করা। এটা হচ্ছে সাভার সাদাপুর মৌজায়। আপনারা ইদানিং সাদাপুরের আসলে জায়গার পরি জায়গার দাম এত দাম বেড়ে গেছে, এখন আপনাদের চাহিদা অনুযায়ী তো আমি তো জমি দিতে পারতেছি না। আমার যে পরিমাণ এখন জায়গার দাম বাড়ছে, এক এক শতাংশ জমি দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, বাইশ লাখ। তো এখন আসলে কিছু সীমিত আয়ের মানুষ যারা, যাদের বাজেট একটু কম, যে ভাই আপনারা একটু কম দামের মধ্যে জমি দেন ঢাকার ভিতরে, দিতে পারতেছি না। তো সব মিলিয়ে সাদাপুরের মধ্যে জমির দাম, মানে জমির দাম কিন্তু সাদাপুরেও অনেক বেশি। আমি খুঁজে খুঁজে আপনাদেরকে যেগুলি মালিক আসলে টাকা দরকার, একটু কম দামের মধ্যে বিক্রি করে ফেলবে, সেগুলি খুঁজে খুঁজে আপনাদের সামনে তুলে ধরতেছি। এই দেখেন সব বাড়িঘর, এগুলি আবার বিভিন্ন ভাইদের বা জায়গাগুলি, ওই যে বাড়িঘর এগুলি। আপনারা যদি গেন্ডা থেকে আসেন বিশ টাকা ভাড়া নেবে, সর্বোচ্চ বিশ টাকা ভাড়া নেবে গেন্ডা থেকে। আর যদি আপনারা রাজাসন থেকে আসেন সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে, তাহলে আপনার নেবে এই বিশ টাকাই। আর যদি আকরাইন থেকে আসেন মিরপুর হয়ে, তাহলে তিরিশ টাকা বা চল্লিশ টাকা নেবে। তো সবচেয়ে ভালো হয় আপনি যদি গেন্ডা দিয়ে আসেন, এইটা সহজ, আর রাজাসন থেকেও সহজ। তো এ হচ্ছে আশেপাশের ভিউটি। যে আড়াই শতাংশ জমি, প্যাকেজ মূল্য মাত্র বারো লক্ষ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। বাড়িটির সামনে রাস্তা হচ্ছে আপনার আট ফিটের রাস্তা। তো এটা আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা আপনার পছন্দ হবে। যাদের অল্প জায়গা দরকার, ঢাকায় হয়তো চাকরি বাকরি করেন, বা আপনার অল্প টাকা আছে, ঢাকায় আশেপাশে বা ঢাকায় মানুষ হয়েছেন, ছেলে সন্তান ঢাকায় মানুষ হয়েছে, তা আসলে ঢাকার কাছাকাছি একটা জমি হইলে ভবিষ্যতে সেখানে বাড়িঘর করে ছেলে মেয়েরা থাকবে, গ্রামে না পাঠায় ঢাকার আশেপাশে থাকলেও একসময় ডেভেলপ হবে। এই ধরনের যারা যাদের অল্প বাজেট আছে, মানে মানুষের এক একজনের ভিউটা এক এক ধরনের, সেই হিসাবে আপনারা আপনাদের আপনার কোন ভিউ আপনাদের মাথায় সেটা তো আর আমরা বলতে পারি না। তো আপনারা এই আড়াই শতাংশ জমিটি মাত্র বারো লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা এই জমিটি দেখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে জমিটির অবস্থান। তো এই যে রাস্তাটা, ওই যে যে বাড়িটা দেখতেছেন ওই বাড়িটার সামনে আপনার বারো ফিটের রাস্তাটা মেইন রাস্তার মধ্যে চলে গেছে। এই যে জমিটা আড়াই শতাংশ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।